এই মুহূর্তের ব্রেকিং নিউজ, আবারও আগুনে পড়ে ভস্মীভূত হয়ে গেল তিনটি বাড়ি। ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটে এলাকায়। ঘটনাটি ঘটেছে লালগোলা থানার দেওয়ানসরাই অঞ্চলের শালিকা নদাইপুর গ্রামে। আগুনের তীব্রতা অতিরিক্ত ছড়িয়ে পড়ার কারণে ভস্মীভূত হয়ে যায় তিনটি বাড়ি। এ আগুন কোথা থেকে লাগলো এখনো পর্যন্ত জানা যায়নি। কোনো অজ্ঞাত বশত বাড়িতে আগুন ধরে যায় এবং এক এক করে তিনটি বাড়ি পড়ে ছাই হয়ে যায়। রীতিমতো এই ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটে এলাকায়। জানা যায় দুপুর দুটো নাগাদ ওই বাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। এরপর আগুনে পড়ে ভস্মীভূত হয়ে যায় বাড়িগুলি। চোখের সামনে দাও দাও করে আগুন জ্বলতে দেখে চিৎকার চেঁচামেচি করতে শুরু করেন ওই গৃহস্থ বাড়ির সদস্যরা। এরপর ছুটে আসেন এলাকার মানুষজন এবং এলাকার মানুষজনের সহযোগিতায় জল দিয়ে আগুন নেভানো সম্ভব হয়। আগুন লাগে, তবে একসাথে পরপর তিনটি বাড়িতে আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ার কারণে চোখে মুখে আতঙ্কের ছাপ এলাকার মানুষজনের। জানা যায় যে বাড়িতে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় ওই পরিবারগুলি খুবই অসহায়। দিন আনে দিন খায়, এখন মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত নেই তাদের। এই ঘটনায় কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়, তবে অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির মেম্বার সেলিম আক্তার, লালগোলা ব্লক সভাপতি মোতাহার হোসেন রিপন সহ একাধিক তৃণমূল কংগ্রেসের সদস্যগণ। শহীদুল্লাহ report, A B News Bangla.
হ্যাঁ, আগুনটা কখন লেগেছে?
আমার ঠিক জানা ঘড়ি দেখিনি, তখন বলতে পারছি না আমি।
আর আগুন যখন লাগে তখন আপনাদের বাড়িতে ছিলেন কি?
বাড়িতে কেবল আমরা লালগোলা থেকে এসে কেবল বাড়িতে ঢুকলাম, বাড়িতে কেউ ছিলাম না আমরা। আগে থেকে লালগোলা সকালে গেছি, লালগোলা দিয়ে বাড়ি এসে কেবল ঢুকেছি। আমার স্বামী ছিল না, শুধু বাচ্চা দুটো শুয়েছিল ঘরে, ছাগল টাগল ছিল বাড়িতে।
ও,
আমরা যদি না আসতাম তাহলে তোমার ছেলে দুটোর কি হতো বলতে পারছি না।
এবং ক্ষয়ক্ষতি কিছু মানুষের? হ্যাঁ, আগুনটা কীভাবে লাগলো?
আগুনটা আগুনটা লাগাচ্ছে ওই যে পাশেকার বাড়িতে আছে, একটা বাড়িতে লেগেছে, তার পাশেকার বাড়িতে আবার লেগেছে, দিয়ে তার পাশেকার বাড়ি দিয়ে ওই বাড়ি থেকে এই বাড়িতে আগুনটা লেগেছে। এবার কীভাবে লেগেছে এটা আমি বলতে পারছি না।
আর সেটা মানে আগুনটা লাগে কটার সময়? তখন টাইম কত?
তখন ধরেন যে দুটো থেকে।
দুটো। ও। আর আগুন এই আর আর কী ক্ষয়ক্ষতি হয়েছে?
এই তো এই সব এই এই সব জিনিস এগুলাই ক্ষয়ক্ষতি হয়েছে।
এই আগুন কি?
কেবলের তার শুদ্ধ পড়ে আছে, আর এই তো এই সব যত পাটকাঠি মাটকাঠি লোক সব ক্ষয়ক্ষতি হয়েছে, তো টিন মিন পড়ে আছে।
হুম হুম। আপনারা এখন কী চাইছেন?
আমরা এখন চাইছি যে ওই এখন এই যে সব পড়ে আছে, তো আপনাদের কাছে কোনো সাহায্য চাচ্ছি।
সাহায্য। আচ্ছা, আগুনটা কখন লেগেছে?
মোটামুটি দুটার দিকে।
দুটার দিকে।
হুম।
কী করে আগুনটা লাগলো?
আগুনটা কি করে লাগলো বলতে পারছি না। আমরা এসে ঘরে বসছিলাম লালগোলা থেকে এসে দশ মিনিট পরে উপরে দপদপ করে আগুন ধরছে।
যে বাড়িতে আগুন লেগেছে সেটা কি আপনারই?
হ্যাঁ, কিন্তু আমাদের কেউ রান্না বান্না এখন কেউ করছিল কিনা আমি বলতে পারছি না,
সেদিক ছাদের উপর যে আগুনটা লেগেছে সেখানে কি রান্নাবান্না করছে কিছু হয়েছিলো না?
ওটা বলতে পারছি না আমি। কিন্তু আমাদের রান্না বান্না করেন।
এবং বাড়িতে যখন আগুন লাগে তখন কি বাড়িতে কেউ ছিল না ছিল না?
আমরা ঘরে ছিলাম, নিচে এই ঘরটা আমি বসেছিলাম।
ঘরে ছিলেন।
হ্যাঁ,
এবং কীভাবে এই আগুনকে নিয়ন্ত্রণ করলো?
কীভাবে লেগেছে বলতে পারছি না।
আগুনটা কীভাবে নিভানোর ব্যবস্থা করলেন?
তো লোকজন এসে নিভাচ্ছে।
গ্রামবাসী এসে?
হ্যাঁ, যে শুনছে সে আস্তে আস্তে এসে নিভাচ্ছে।
এখন আপনারা কী চাইছেন?
যেটা করবেন সেটা করবেন আপনারা।
হ্যাঁ বলেন, আপনারা এখন কী চাইছেন?
যেটা দিবেন আমরা সেটা রাজি আছি, কিন্তু আমরা গরিব মানুষ, আমরা মেরে ফেললে হবে না।
আপনার নাম পরিচয়?
সাহেবুর শেখ।
গ্রামের নাম?
শালিকা।